সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দরী। এক কথায় নাই কাছে কোনো অংশ কমানা। আসলে এত সুন্দরী হয়ে প্রতিবেদনে কেন আসতে হয় বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
সুলতানা।
সুলতান আপু, আপনি যে দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছেন, এই সুন্দরের রহস্যটা কি আসলে?
কোনো রহস্য নাই।
না রহস্য তো আছে, খাওয়া দাওয়া ঘুমটুম ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলা ভালো।
নাকি কোনো বয়ফ্রেন্ড পাইছেন তাকে নিয়ে আসেন?
না না না, কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড এখনো পাই নাই।
আচ্ছা আচ্ছা, তা আপনার ঠিকানা কোথায়, আছেন কোথায়,
আছি তো কুমিল্লা।
পরিবারে কে কে আছে,
পরিবারের মা, ছোট বোন।
আপনি কি করেন?
আমি কি করবো, আমি বর্তমানে মেশিন টেশিন চালাই।
আচ্ছা আচ্ছা, মেশিন চালাচ্ছেন?
হ্যাঁ, সেলাই মেশিন।
কি মেশিন? আচ্ছা, আমি বলছি আবার অন্য মেশিন টেশিন চালাচ্ছেন কিনা আবার।
না, অন্য মেশিন।
তো লেখাপড়া করা হয়েছিল না?
হ্যাঁ, লেখাপড়া হয়েছিল।
তো বিয়ে শাদী হয়েছিল?
এই যে দুটার লেগে তো হচ্ছে।
তো বিয়ে শাদী কি করা হয়েছিল টয়েছিল নাকি?
না, এখনো বিয়ে শাদী হয় নাই, ভালো মনের মানুষই পাই না।
তো এই যে বিয়ে শাদী ছাড়া এই জীবন জীবন কেমনে কাটাচ্ছেন?
জীবন যাপন এমনিই চালাইতেছি, মা বোনদের লই আসলে এই মেশিন চালাইতেছি।
এমনি চলতেছেন? আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী কি করতে হবে নাকি এভাবে আছেন ভালোই আছেন?
না, বিয়ে শাদী করতে হবে, বিয়ে না শাদী করলে কিভাবে হবে?
আচ্ছা আচ্ছা, তা এখন মানে কিরকম মানুষকে জীবনসঙ্গী করতে চান?
কিরকম এই যে আপদ বিপদে পাশে দাঁড়াবে, যে ছোট বোনের পাশে আমার পাশে দাঁড়াবে, আমার থেকে বেশি আমার বোনরে ভালোবাসবে, এরকম একটা মানুষ।
তা আপনাকে দেখে তো মনে হচ্ছে না যে কোনো আপদ বিপদ আছে, যে আপনাকে নেবে সেই তো মনে হচ্ছে বিপদে থাকবে।
না না না, মানুষ যে পুষপাশ থাকলেই যে মানুষ কষ্টে থাকে না, এমন কোনো কথা আছে?
তা আপনি কি আসলে, মানুষ তো আসলে গরিব ঘরের ছেলেরা এরকম সুন্দরী মেয়েদের বিয়ে করতে ভয় পায় যে এরা বিয়ে করে আবার কাজের মেয়েটি রেখে দেওয়া লাগবে কিনা সংসারটা,
না না না, কাজের মেয়ে লাগবে না। কাজের মেয়ে আনলে পরে জামাই প্রেমিক নিয়ে টানাটানি করে, ওইসবে নাই।
মানে
নিজে কাজ করে জামাইরে রান্না বান্না করে খাওয়াবো।
স্বামীর কারোর প্রতি কোনো ইয়া দিবেন না, ছাড় দিবেন না, তাই না, যাকে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো ছাড় নাই।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসাও হয় নাই?
না, প্রেম ভালোবাসা করতে ভালো লাগে না, ডাইরেক্ট বিয়ে শাদী।
টিকটক করেন? টিকটক করেন নাকি?
না, টিকটক পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, এখন প্রেম করার আর সময় নাই, সরাসরি বিয়ে করে সংসার করতে চান।
হুম, সব সত্যি মন থেকে।
যা বলতেছেন সত্যি বলতেছেন? আপনার পছন্দই হবে নাকি আপনার গার্জিয়ানের পছন্দ?
না, আমার পছন্দ হইতে হবে, আমার গার্জিয়ানেরও হইতে হবে।
তাই কোনো দুই এক লাইন গান টান গাইবেন নাকি?
আর আমার পছন্দ। না, গান পারি না,
গান পারেন না? নাচ পারেন?
নাচও পারি না, পারি কিন্তু এখন মিডিয়ার সামনে আমি
কেউ যদি অভিনয় করার সুযোগ দেয় তাহলে কি করবেন?
না না, এসব করে লাভ নাই।
তাও করবেন না?
কারণ ভালো একটা সুন্দর ভালো মনের একটা বউ হইতে চাই, এতটুকু আশা, আর কোনো আশা নেই।
অভিনয় করবেন, নায়িকা হবেন। বউ হওয়ার জন্য কি কি গুণ লাগে?
বউ হওয়ার জন্য কি কি গুণ লাগে? এখন তো আমার মধ্যে তো কোনো গুণই নাই।
তাইলে আর কেমনে হইলো? যাক,
মেশিন চালাই জামাইরে নাইলে খাওয়াইলাম।
রান্না বান্না তো করতে পারলে হবে।
হ্যাঁ, রান্না বান্না পারি সব।
আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে? তা একটু বলে দেন।
01720205381।
যাক, নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হুম,
যেহেতু বিয়ে শাদী করতে হবে জীবনে, যাতে একটা বিয়ে হয় সেরকম সেই চিন্তাই করবেন। হুট করে বিয়ে করে আবার দুই দিন পরে সংসারটা যাতে ভেঙে না যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। না, বিয়ে করলে ওইরকম একটা ভালো দেখেই করতে হবে, কারণ চেহারা যেমনই হোক, বিয়ের সাথে সে যদি করে আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার সত্যি কথা বলে আমি তার কাছে বিয়ে করবো। তার
তোকে আপু, আমরাও দোয়া করি আপনার ভালো একটা জীবন সঙ্গী হোক, আপনার মতো এরকম হ্যান্ডসাম একটা জামাই পান, সেই দোয়াই করি। বিয়েতে অবশ্যই আমাকে দাওয়াত দিন, আমরা ভিডিও করবো, ঠিক আছে? তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।